এই রহিম কই গেলি?
এই যে মন্ডল সাহেব।
বাইরে প্রচুর রোদ উঠছে, ছাতাটা নিয়ে আয়, তাকদা দিতে যাইতে হইব। এতক্ষণ লাগে? ধর ছাতা ধর। এই দেখলি, এই যে আমার বিশাল অট্টালিকা আর এই যে এত বড় পেট, সবই গরিবের টাকা মাইরা খাইয়া আমার আজ এই অবস্থা।
মন্ডল সাহেব, আপনার সাথে থাকতেই আমি এত কিছু শিখছি।
যার এত কিছু শেখা লাগবো না, আর তাকদা দিতে যাইতে হইব।
মন্ডল সাহেব, অনেক রাস্তা তো হাঁটলাম, বাড়ি আর কত দূর?
এই তো আইসা পড়ছি, চল। করিম বাড়িতে আছো? ও করিম বাড়িতে আছো নি?
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ আসি।
এই যে ঘরে আসেন
না না, ঘরে বসবো না, বাইরে আসো, কথা আছে।
মন্ডল সাহেব, বসেন, এন বসেন।
রাখো তোমার চেয়ার, বসা বসির কাজ নাই। আমার টাকার কি খবর?
আর একটা মাস সময় দেন।
এ পর্যন্ত তোমাদের তিন বছর সময় দিছি, আমার সুদের টাকাও নাই, আসল টাকাও নাই, কিসের সময় তোমার? করিম কই? করিম রে ডাকো।
উনি তো টাকা গেছে, উনি এক মাস পর আসলে আপনার টাকা পরিশোধ করে দিয়ে দিব।
কিভাবে তোমরা এক মাসের মধ্যে আমার টাকা দিবা? তিন বছরের মধ্যে আমার টাকা দিতে পারলা না, আর এক মাসের মধ্যে টাকা দিবা?
আর একটা মাস সময় দেন, এক মাসের মধ্যে টাকা দিয়ে দিব।
না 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 না, তার হবে না। এতদিন বহুত ঘুরছি তোমাদের পিছনে পিছনে, আর ঘুরবো না। ওই দলিলটা বার কর।
এনেন।
এই যে দেখো দলিল, তোমার স্বামী আমার কাছ থেকে তিন লক্ষ টাকা নেওয়ার সময় সে তোমাদের এই বাড়ি ভিটা সবকিছু এখানে লেখা দিছে। বলছে যদি তিন বছরের মধ্যে টাকা পরিশোধ করতে না পারি তাহলে এই বাড়ির মালিক আমি। এখন এই বাড়ির বৈধ মালিক আমি। তোমরা যদি টাকা না দিতে পারো এই বাড়ি আমি বিক্রি করে দিব।
মন্ডল সাহেব, আপনি একটা মাসের সময় দেন মন্ডল সাহেব, আর এক মাসের ভিতরে আপনার টাকা টাকা আমি পরিশোধ করে দিব মন্ডল সাহেব।
রাখো তুমি, পাসারো পাসারো, ফকিন্নির বাচ্চা পাসার।
মা, তোমার কি হয়েছে?
মন্ডল সাহেব, আমার একটা মাসের সময় দেন, একটা মাসের।
এ একটা মাসই দেখমু, এরপরে তোদের ব্যবস্থা আমি নিতেছি। ওই রহিম চল।
এ আল্লাহ, যে আমার লাত্তি মেরে গেছে মন্ডলে, তুমি সুদখোর মন্ডলের বিচার করো আল্লাহ, তোমার কাছে বিচার দিয়া রাখো আল্লাহ, তুমি ওর বিচার করো।